সূরাতুল ইখলাস নাম শুনছেন তো? খুব দামি একটা সূরা, সংক্ষিপ্ত, মাত্র 4 আয়াত বিশিষ্ট। কিন্তু এই ছোট্ট কথার মধ্যে, ছোট্ট আয়াতের মধ্যে, ছোট্ট সূরার মধ্যে আল্লাহ তাআলা তার পরিপূর্ণ পরিচয় এই সূরার মধ্যে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ কুবাতে একজন ইমাম নিয়োগ করে পাঠিয়েছেন সাহাবীকে। মসজিদে কুবা চিনেন তো? মসজিদে কুবা কোনটা? মদিনাতে যাওয়ার পরে নবীজি যেখানে অবস্থান করেছিলেন প্রায় 14 দিন, এরপরে রওনা করেছেন এখন যেখানে নবীজির রওজা সেখানে। এর আগে যেখানে অবস্থান করেছেন জায়গাটার নাম ছিল কুবা, সেখানেই নবীজি মসজিদ নির্মাণ করেছেন এবং সেটাকেই বলে মসজিদ কুবা। ইমাম নিয়োগ করে পাঠিয়েছেন তো ইমাম সাহেব যত সূরা পড়ে সূরার সাথে সূরা ইখলাস পড়ে, সূরা ফাতিহা পড়েই সূরা ইখলাস পড়ে, এরপরে অন্য সূরা পড়ে। প্রথম রাকাতেও সূরা ইখলাস, দ্বিতীয় রাকাতেও সূরা ইখলাস, ফজরেও সূরা ইখলাস, মাগরিবেও সূরা ইখলাস। তো সাহাবাই কারাম অন্যান্য মুসল্লিরা এসে নবীজির কাছে বিচার দিলেন যে নবী, আপনি যাকে ইমাম হিসেবে পাঠাইছেন সে তো সব সময় শুধু সূরা ইখলাসই তিলাওয়াত করে। নবীজি ইমামকে ডাকাইলেন, কি ব্যাপার, তুমি শুধু সূরা ইখলাসই পড়ো, অন্য কিছু পারো না? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, পারি তো, কিন্তু সূরা ইখলাসের মধ্যে সংক্ষিপ্তভাবে আল্লাহ পাকের পরিচয় এত চমৎকার করে দেওয়া হয়েছে, অন্য কোনো সূরাতে এত চমৎকারভাবে সংক্ষিপ্ত করে দেওয়া হয়নি। এই জন্য আমার কাছে এত বেশি মজা লাগে, আমি যত তিলাওয়াত করি ততই ভালো লাগে, মনে চায় প্রতি রাকাত নামাজই তিলাওয়াত করি। এটা হচ্ছে সূরাতুল ইখলাস। আমি আজকে পুরো সূরার উপরে আলোচনা করতে পারবো না, শুধু প্রথম আয়াতের উপরে আলোচনা করব, সময় খুব কম। এই সূরার প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ বলছেন, পয়গম্বর আপনি বলেন। কাদেরকে বলবেন? গোটা পৃথিবীর মানুষদেরকে বলে দেন, বিশেষ করে মক্কার কাফিরদেরকে বলে দেন।
তারা রবের পরিচয় চায়, আপনি তাদেরকে বলে দেন হুয়াল্লাহু আহাদ। আল্লাহ পাকের পরিচয় জানতে চাও তো আল্লাহ হলেন এক এবং একক। আল্লাহ হলেন এক এবং এক। এখানে খুব একটা কথা মনে রাখবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জবালে আবু কুবাইসে দাঁড়িয়েছেন, ওয়াহি নাজিল হওয়ার পরপরই সব কাফিরদেরকে একত্রিত করলেন। কোনো কোনো বর্ণনা এসছে যে না, নবীজি সাফা পাহাড়ে দাঁড়িয়েছিলেন, অবশ্য দুইটা পাহাড় কাছাকাছি। কোনো কোনো সময় এভাবেও পাওয়া যায় যে জবালে আবু কুবাইস এবং সাফা একত্রিতই ছিল, যুগের পরিবর্তনে সেটা কাটা হয়েছে বা পরিবর্তন হয়ে দুটো পাহাড় হয়েছে। নবীজি সাফা পাহাড়ে হোক অথবা জাবালে আবু কুবাইসে হোক, নবীজি দাঁড়িয়েছেন। দাঁড়িয়ে ইয়া সাবাহ বলে ডাকতেছেন, সব কাফিররা একত্রিত হয়েছে। লম্বা আলোচনা তাফসীর ইবনে কাসীরের মধ্যে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে প্রশ্ন করলেন, আমি কি সত্যবাদী? বলে হ্যাঁ। আচ্ছা, আমি যদি বলি পাহাড়ের পেছন দিকে কোনো শত্রু বাহিনী আছে, যে কোনো সময়ই তোমাদেরকে হামলা করবে, তোমরা কি বিশ্বাস করবে? কাফির মুশরিকরা বলে, মুহাম্মদ তুমি এত পরিমাণ সাদিক, এত বড় মসদুক, এত বড় সত্যবাদী, তুমি বললে এটা বিশ্বাস না করার কোনো সুযোগই থাকে না, অবশ্যই বিশ্বাস করবে। নবীজি বললেন, তাহলে আমি তোমাদেরকে আল্লাহ পাকের আযাবের ভয় দেখাচ্ছি, যেটা শত্রুর তুলনায় আরো অনেক বেশি ভয়ঙ্কর। যদি তোমরা সে আযাব থেকে বাঁচতে চাও তাহলে এক রবের গোলামি শুরু করে দাও। কয় রবের গোলামি? আওয়াজ করে জোরে বলেন। আপনি ওরকম বললে তো ঘুম আসবে, লাড়াচাড়া দিয়া বসেন শরীর। এক রবের গোলামি শুরু করে দাও। নবীজির এই ঘোষণা, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ, ঘোষণা দেওয়ার সাথে সাথেই আবু লাহাব দাঁড়িয়েছে। আবু লাহাব দাঁড়িয়ে বলছে, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলিহাদা জামা'তানা। নবীজিকে লক্ষ্য করে বলে, মুহাম্মদ ধ্বংস হয়ে যা তুই, এই জন্যে কি আমাদেরকে ডেকে একত্রিত করছ? কে বলে? আবু লাহাব। নবীজি কিচ্ছু বলেন নাই। তো হাবিবকে গালি দিলে কার কলিজায় লাগে?
আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আবু লাহাব তো আপনাকে আঙ্গুল উঁচা করে বলেছে, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুই ধ্বংস হয়ে যা। আর আমি আল্লাহ বললাম, আবু লাহাব তুই তোর হাত সব ধ্বংস হয়ে যা। এরপরে আল্লাহ বলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, যা কামাই করেছো তাও শেষ। শেষে গিয়ে বলেন, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, তোর স্ত্রীও ধ্বংস হয়ে যাক। তো এই কাফির মুশরিকদের দাওয়াত দিয়ে নবীজি বের হয়ে আসার পরে মক্কার কাফির মুশরিকরা নবীজিকে প্রশ্ন করল, মুহাম্মদ তুমি যে আল্লাহর দাওয়াত দাও, আমরাও তো আল্লাহকে মানি, তাহলে তুমি নতুন করে আল্লাহর দাওয়াত দিচ্ছ, এই আল্লাহ আবার কোন আল্লাহ? এই আল্লাহর নাম কি? বংশ পরিচয় কি? খুব ভালো করে বুঝেন, প্রশ্নের ধরনেই বোঝা যায় যে মক্কার কাফির মুশরিকরা আল্লাহকে আগের থেকেই মানত। বুঝেন না মনে হয়? আল্লাহকে আগের থেকেই মানত। যদি আগের থেকেই মানত, তাইলে নবীজির আবার দ্বিতীয়বার দাওয়াত দেওয়ার প্রয়োজন কি? তার মানে মানার মধ্যে পার্থক্য আছে, মানার মধ্যে।